আমরা যখন দেখি কারো দাঁত পড়ে গেছে কি পড়ে গেছে দাঁত পড়ে গেছে ওই বাচ্চাটাকে দাঁতটা তার হাতে দিয়ে বলি কচি কচি হাতে দিয়ে বলি বাবা ইঁদুরের চালা কোথায় আছে খুঁজে খুঁজে ইঁদুরের চালাই গিয়ে বলবে ইঁদুর মামা ইঁদুর মামা আমার এই ছোট দাঁতটা নাও তোমার বড় দাঁতটা দাও তার মানে ইঁদুর দাঁত দেওয়ার মালিক তাই তো আবার এই দাঁত নাকি ইঁদুরের চালাতে না দিয়ে যদি মাটিতে পুঁতে ফেলা হয় অথবা পুকুরে ফেলা হয় তার দাঁত নাকি পেন দাঁত উঠবে তার মানে ওই দাঁতে রোগ হবে মানুষের ভিতরে এই ভীতি তৈরি করে দেওয়া এই ভয় ঢুকিয়ে দেওয়া আর ইঁদুরের কাছে ইঁদুরের সালার কাছে একটা জলজান্ত উৎকৃষ্ট মানের একটা মানুষ আশরাফুল মখলুকাতকে ইঁদুরের সালার কাছে পাঠিয়ে দিয়েছেন এর থেকে নিকৃষ্ট কাজ আর কিছু হতে পারে এই কাজটা হলো সিরকের কাজ নাম্বার দুই আমরা যারা ব্যবসা করি সকালবেলা কেউ যদি কোনো রকমভাবে ধার চেয়ে বসে দেখি দেখি সকালবেলা প্রথম বৌনি বেলায় ধার চাইতে আসলি আর সারাদিন আমার বেকার যাবে রে তোর জন্য আজকে সারাদিন আমার রুজি ভালো হবে না এই কথা কেন বললেন আপনি আপনি বাকি দেবেন না ঠিক আছে ভাই আমি বাকি দিই না এটা বলেন মুখের ওপরে অসুবিধা নাই আপনি কেন বললেন এই কথা যে তোমাকে দিয়ে যদি বাকিটা শুরু করি তাহলে সারা দিন সকলেই বাকি খাবে এই কথা বলা শিরক এই যে বর্তমান সময় আবহাওয়ার যে পরিবর্তন হচ্ছে বিজ্ঞানীরা বলছে আগামীকালে এত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে এবং সেটাও পড়ছে এই কথার উপরে যদি অটল থেকে বিশ্বাস আনেন এই বিশ্বাস করা শিরক সমাজের ভিতরে বহু মানুষ ইবাদত ভিত্তিক শিরক করে ভিত্তিক শির করতে গিয়ে কিভাবে করে মানুষ মাজারে গিয়ে সেজদা করে এটাকে মনে করে এটা তাজিমি সেজদা এই সেজদা করা আহলু সুন্নাবল জামা এর আকিদা অনুপাতে কোন মাজারে গিয়ে সেজদা করা হলো শেখ শির্ক এবং শেরক কেউ যদি বলে না এটা শির্ক নয় এটা তাজিমি সেজদা আমি আপনাকে বলছি বাড়ির মা বাবা কি মরে গেছে পীরের থেকে বড় পীরের নাম হল আপ্পা এবং আম্মা কথা আমি বলিনি বলছেন কে আল্লাহ দলিল আল্লাহ বকরা বল আর বললেন ওখদু আল্লাহ তা দূ ইল্লা ইয়া হুবিল মালি দৈনী সা আল্লাহ বকরা বল আরমিন তিনি বললেন আমি আল্লাহ মানুষদের জন্য সিদ্ধান্ত করে তারা যেন আমি আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত না করে আমি আল্লাহ ছাড়া কারো কাছে যেন গোলামি স্বীকার না করে এটা হলো আল্লাহর ইবাদত আল্লাহর কাছে গোলামি করা আল্লাহর সমস্ত আইন কানুনকে মেনে চলার নাম আল্লাহর ইবাদত আল্লাহর কি ইবাদত ইবাদত করলে নেকি হয় না গোনা হয় নেকি হয় আল্লাহ বকরাবুল আলামিন তিনি বললেন এই সেটা কি আল্লাহর কাছে মাথা নত আল্লাহর কাছে গোলামি শিকার করা আল্লাহর সমস্ত আইন এবং কারণ বিধানকে মেনে চলা এটা আল্লাহর এই আল্লাহ এটা সিদ্ধান্ত করে দিয়েছেন ফাইসলা করে দিয়েছেন দুই নাম্বার আরেকটি একটি বাদত আল্লাহ শিখিয়ে দিলেন এহসানা মা বাবার জন্য তোমরা এহসান করবে

মা অথবা বাবা অথবা দুজনেই একসাথে তোমাদের কাছে বৃদ্ধ এবং বৃদ্ধা অবস্থায় উপনীত হয়ে গেছে মা এবং বাবা বুড়ো এবং বুড়ি হয়ে গেছে তাদের ভালো করে চলতে পারে না এরকম শরীরটা নিয়ে যখন তোমাদের কাছে থাকবে তাদের সামনে জোর গলায় কথা বলবে না নাম্বার দুই তাদের সামনে মাথাটাকে নত করে চলবে এই যে দলি এই যে দলি তাদের সামনে মাথা নত করে চলবে চোখ মোটা করে কথা বলতে পারবেন না মা বাবার পৃথিবীর যত পীর আছে অলি আউলিয়া আলে মোলামা সবার সঙ্গে আপনি যদি বিয়াদবি করেও ফেলেন করে যদি ফেলেন এর শাস্তি আল্লাহ তবা করলে ক্ষমা করতে পারে এই ব্যক্তির কাছে ক্ষমা চাইলে ক্ষমা হয়ে যেতে পারে কিন্তু যদি মা বাবার সাথে বিয়াদবী করে ফেলেন এর ঠিকানা নাম হয়ে যাবে একটু নজিমিল্লা বলবেন না মা বাবার সাথে মায়ের গুরুত্ব দেওয়ার না কারণে মাকে বেশি গুরুত্ব দেয়নি বলে একজন সাহাবী মুখে কালেমা পড়তে পারছেন না মৃত্যুর সময়ে ওই সাহাবির নাম হলো আলকামা সাবি কালেমাই পড়তে পারছে না এই সাহাবির কথা আমি বলছিলাম এই সাহাবির নাম আলকামা আলকামা যখন কালেমা পড়তে পারছে না আলকামা একজন আরবিয়ান মানুষ তার ভাষা বাংলা না আরবি আরবি কালেমা কোন ভাষায় আরবি ভাষায় কালেমা পড়া তার জন্য সহজ না কঠিন একেবারে সহজ কিন্তু কালেমা তার মুখ থেকে বের হচ্ছে না আবার মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে এই সময় সাহাবায়ে এ কেরাম বিশ্বনবীর কাছে সংবাদ ইয়া রাসূলুল্লাহ তিনি অল্প বয়স কিন্তু তিনি মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছেন যেন এই মৃত্যু হয়ে গেল এই মৃত্যু হয়ে গেল কিন্তু মৃত্যু হচ্ছে না এই যে এই রকম সময় যখন চলে আমাদের অনেক ভাইয়ের একটা বাক্যে কথা বলে তার নাম মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে বলে কি বলে না বলে কি বলে না এই বাক্য শির এই বাক্য বলার ভিতরেও কি আছে রয়েছে মৃত্যুর সঙ্গে কেউ পাঞ্জা মৃত্যুর সঙ্গে কেউ যুদ্ধ করতে পারে না মৃত্যুটা কার দেওয়া নিয়ামত আল্লাহর দেওয়া নিয়ামত এটা মৌমিনদের জন্য নিয়ামত বেঈমান কাফের মুশরেকদের জন্য এটা কি এটা গজব এটা শাস্তি ওই সময় আলকামার আদীউল্লাহ হুদারান হু তিনি কালেমা পড়তে পারছেন না আল্লাহর রসুল তিনি বললেন কালেমার মা বাবা বেঁচে আছে কিনা জিজ্ঞাসা করো খোঁজ নিয়ে জানা গেল আলকামার বাবা নাই আলকামার তাহলে এ দিন আলকামার মা আছে কিনা জিজ্ঞাসা করো আলকামার মা বেঁচে আছে এখন জিজ্ঞাসা করো আলকামার মা কোন অবস্থায় আছে এবার আলকামার মায়ের কাছে খোঁজ করা হলো আলকামার মা বললেন আমার সন্তান আমার কাছে অনেক ছোট একটি কাজ করেছে যেই কাজটি ছোটো মন মানসিকতার মতো কাজ করেছে সে আমাকে রকম আমার কথায় ভ্রুক্ষেপ দেয় না আমাকে গুরুত্ব দেয় না সে তার স্ত্রীকে নিয়ে একলা একলা সংসার করছে আমাকে খেতেও দেয় না আমাকে যত্ন করে না আমাকে গুরুত্ব দেয় না এই কাজটা করছে একজন মানুষ নামক একটা সাহাবা কথা কি বুঝতে পারছেন আমার সাহাবারা কি মানুষ সা সাহাবারা কি মানুষ তাদের দ্বারাও ত্রুটি হতে পারে ত্রুটি ভুল অন্যায় পাপ আমি বলিনি ত্রুটি হতে পারে মানুষ হিসাবে কথা কি বোঝাতে পেরেছি এখন আলকামার এই কথা যখনই বলল আলকামার মা বলল আমার সন্তানের প্রতি আমি অসন্তুষ্ট আছি বর্তমান সময়ের এরকম যুবক ছেলে বিবাহিত যুবক ছেলে মোটেও নাই মাকে খেতে দেয় না বাবাকে খেতে দেয় না একটা বাক্যের কারণে বউ বলেছে তোমার আব্বা মাকে যদি খেতে দাও আমি তোমার সংসার করব না এই কারণে মেয়েরাও জাহান্নামে যাবে বেশি এই কারণেও মেয়েরা জাহান নামে যাবে মেয়েরা বড্ড অঙ্কে কাঁচা কেন জানেন কেন বলছি এরা যখন বৌমা থাকে যখন স্ত্রী থাকে বৌমা থাকে তখন চাই সংসার ভিন্ন করে একলা রাজত্ব করব আবার এই বউটাই যখন আবার শাশুড়ি হয়ে যায় তখন চাই কি সবাইকে এক সংসারে নিয়ে থাকবো আসলে কি বলেন তো এর চরিত্র আগে কি ছিল আগে ছিল ভিন্ন করার বুদ্ধি তাই বলছি বৌমাদের উদ্দেশ্যে টিট ফর আপনি বর্তমান সময়ে যেমনটা আপনি ব্যবহার করছেন এই ব্যবহার বুড়ি বৃদ্ধা অবস্থায় ফেরত পাবেন ইনশাআল্লাহ তাই মা বোনদের উদ্দেশ্যে বলছি এখন পরিবর্তনশীল হন ভালো মানুষ হন আপনি অন্যকে রত্ন বানানোর চেষ্টা করতে হবে না আমার শাশুড়ি খারাপ শ্বশুর খারাপ ওই শাশুড়ি খারাপ ওই ননদ খারাপ অত একে তাকে দোষ দিয়ে লাভ নাই নিজে ভালো হন না কাউকে ভালো করার দরকার নেই আমি নিজে ভালো হই পৃথিবীর কাউকে রত্ন বানানোর দরকার নেই আমি নিজে রত্ন তৈরি হয়ে যাই সমাজ রত্ন এমনিই গলে যাবে আমাকে দেখে দেখে কথা ঠিক না তাই আসি আমি আগে ভালো হই তারপরে অপরকে ভালো করার চেষ্টা করি এই যে সমাজের কথা বলছিলাম এই সমাজের একটা কলঙ্কিত বিষয় একটা সাহাবীর সাহাবির ভিতর ন্যূনতম ঢুকেছিল স্ত্রীকে বেশি গুরুত্ব দিয়ে আলাদা ভাবে এসে খাওয়া দাওয়া করে আলকামা একটি মাত্র সন্তান মাকে ওই সংসারের ভিতরে রাখে নাই সামান্য কিছু দিন ন্যূনতম কিছুদিনের কারণে মা অসন্তুষ্ট আল্লাহ রসুল বললেন আলকামার মায়ের এই অসন্তুষ্টির কারণে আলকামার মুখ দিয়ে কালে না বের হয় না একটু জোরে বলবেন না নাউজুবিল্লাহ দেখেন এই সন্তান যখন কালেমা পড়তে পারে না মায়ের সামনে গিয়ে আল্লাহ রসুল বললেন ও আলকামার মা সন্তানকে ক্ষমা করে দেন যদি হোক আপনারই তো সন্তান আপনার পেট থেকে আসা সন্তান ভুল তো ও করেছে আপনি তো বৃদ্ধা আপনি তো মুরব্বী মানুষ আপনি তাকে ক্ষমা করে দেন অনুরোধ করলেন বিশ্বনবীর মুখের ওপরে বললেন আমি ক্ষমা করব না আমার সন্তান যথেষ্ট আমাকে দুঃখ দিয়েছে এই ব্যবহারটা করার কারণে আল্লাহ রসুল সাল্লাহ আলাইক আসাল্লাম তিনি বলেন আমার সাহাবিরা এরকম অন্যায় কেউই করে নাই যেহেতু আল দ্বারা এরকম একটা ছোট্ট ভুল ত্রুটি হয়ে গেছে এই ত্রুটির জন্য আমি নবী হিসাবে তোমার কাছে ক্ষমা চাই আপনি যদি ক্ষমা না করেন আল কামার মা আল মা যদি তাকে ক্ষমা না করে দেন তাহলে আমি কি করব কিছু কাট জোগাড় করব। এবারে বললেন কৌশল অবলম্বন করলেন বিশ্বনবী সাহাবিদার বলেন এই সাহাবারা কিছু কাঠ জোগাড় করো তো ওই কাঠ জোগাড় করে আগুন জ্বালাও তাতে আলখামাকে ছুঁড়ে নিক্ষেপ করে দাও নিক্ষেপ করে দিয়ে আলখামাকে ওই আগুনের ভিতরে জ্বালতে জ্বালিয়ে দিতে দিতে মেরে দাও আল্লাহ রসুল এটা অন্তর থেকে বলেননি শুধু মুখ থেকে হিকমত অবলম্বন করেছিলেন যাতে এই শোনার পরে মা যেন ক্ষমা করে দেয় এই কৌশল অবলম্বন করার সাথে সাথে আলকামার মা বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি তো দয়ার নবী আপনি তো মায়ার নবী আপনি তো লিল আলামিন আপনি আমার সন্তানকে পুড়িয়ে মারবেন আর আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব না আমার সন্তানকে আপনার পোড়ানো লাগবে না আমি আমার সন্তানকে অন্তর থেকে ক্ষমা করে দিলাম সাথে সাথেই আলকামার মুখ থেকে বের হয়ে গেল লা ইলাহা ইহু মোহান আলকামার মৃত্যু সাথে সাথেই হয়ে গেল ইন্না লিল্লাহি ও ইন্না যন আমি আপনাকে যে কথা বলতে চাইছিলাম পৃথিবীতে যদি কোনো পীরের মাজারে সেজদা করতে হয় ওই মাজারে সেজদা করার আগে পৃথিবীতে তোমার দুটো পীর আছে ওই পীরের নাম আব্বা এবং মা ও মা তুমি এই ধরনির শ্রেষ্ঠ নিয়ামত তোমার পদতলে রয়েছে জান্নাত গোমা তুমি এই ধরনির শ্রেষ্ঠ নিয়ামত তোমার পদতলে রয়েছে জান্নাত আল্লাহ আকবার রাব্বুল তিনি মায়ের পায়ের তলে জান্নাতের ব্যবস্থা রেখেছেন যদি আপনার মনে হয় পৃথিবীতে পীর হিসাবে সব থেকে বেশি সম্মান করব তাহলে মা বাবাকে আগে সম্মান করেন আপনি প্রধান স্কুলের মাস্টার কলেজের প্রফেসর ইউনিভার্সিটির অধ্যাপক থেকে শুরু করে যতজনকে আপনি সম্মান করেন না কেন পৃথিবীর প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী এমপি এমএলএ যাদেরকে যত সম্মান দেন সকল মানুষকে সম্মান দেওয়ার থেকে মা বাবাকে সম্মান করার নাম হলো সব থেকে ভালো সন্তান এর নাম হলো সুসন্তান ভাইয়ের একটু খেয়াল করে শুনবেন আমার কথা একটু গুরুত্ব দিয়ে শুনবেন এই কথা দিয়ে আমি কথা শেষ করব সমাজে যদি ভালো মানুষ তৈরি করতে চান যারা যারা যুবক সন্তান আছেন এবং আপনাদের বিয়ে হয়ে গেছে আগামী সময় থেকে আজ থেকে কাল থেকে শুরু করবেন আপনার বাবার মাথার চুলটাকে আপনি কেটে দেওয়ার চেষ্টা করবেন অথবা সাইকেলে করে বাইকে করে নিজে নিজে আপনার বাবার মাথার চুল কাটিয়ে নিয়ে আসবেন এক দুই আপনার বাবার প্রতি সপ্তাহে পায়ের নখ হাতের নোক বাবাকে কাটতে দেবেন না আপনি নিজে সন্তান হিসাবে বাবার পায়ের নখ কাটার মতো যদি সময় নাও থাকে তিরিশটা মিনিট এই ইবাদত মা বাবার খেদমত করা ছোট্ট ছোট্ট এই ইবাদত নিজের খাতায় লিখিয়ে নেন মা বাবার নখটা কেটে দেন হাতের নখ কেটে দেন সপ্তাহে একদিন টাইম বের করেন আব্বাকে বলে রাখবেন আব্বা মা তোমাদের কোনোদিন নখ কাটার জন্য কষ্ট করে সময় বের করা লাগবে না প্রতি সপ্তাহে যেদিন আমার ইচ্ছা আমার সময় ওই দিনের জন্য আমার আমার এই করার জন্য জন্য তুমি তোমার রেখে দেবা আমি ওই ইবাদত করতে চাই বলেন আপনার সন্তানকে নতুন করে আপনার ছোট্ট যে প্রজন্মের সন্তান আসছে ওকে এই অবাদতটা করা শেখানো লাগবে নতুন করে শেখানো লাগবে লাগবে না ভাই আপনাকে দেখে দেখে আপনার সন্তান শিখবে আপনার বাবা অসুস্থ হয়েছে পায়ের যন্ত্রণা হচ্ছে বাবাকে ডেকে নিয়ে পায়ে তেল মালিশ করে দেন পাটা টিপে দেন এটা বাবার খেদমত করার অধিকার বাবা রাখে মায়ের মাথা যন্ত্রণা করছে আপনার সন্তানের মতো মাকে সন্তান মনে করেন মায়ের মাথা যখন যন্ত্রণা করছে মায়ের যখন জ্বর হয়েছে ওই মায়ের জন্য ঔষধ কিনে এনে দিয়ে দায় সারা করবেন না মায়ের জন্য সময় বের করেন অফিসে অফিস থেকে ছুটি নেন কাজ থেকে ছুটি নেন ছুটি নিয়ে মায়ের অসুস্থতার সেবা করেন যেমন ভাবে ছোট্টবেলাতে আপনার মা ওষুধ খাইয়ে দিয়ে আপনাকে বিছানায় ফেলে দেয়নি আপনার মা আপনার মাথা গরম হওয়ার কারণে আপনার মা এবং বাবা সারা রাত্রি জেগে জেগে আপনার মাথায় পানি দিয়ে ভিজিয়ে ভিজিয়ে কাপড়টা আপনার মাথাকে ঠান্ডা রেখেছে যাতে আপনার ঘুমের কষ্ট না হয় আপনার যাতে মাথা যন্ত্রণা বেড়ে না যায় এটা হলো মা এবং বাবা এই বাবার যে প্রতিদান কিয়ামত পর্যন্ত যদি খেদমত করেন এই ঋণ কোনোদিন শোধ হবে না আমি আপনাকে বলছি মা বাবা অসুস্থ হলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় বের করেন ভাড়া দিয়ে মেটাবেন না মা বাবার খেদমত করার জন্য সময় বের করেন কারণ আমার আপনার স্ত্রী যখন অসুস্থ হয়েছে হাজার সেগুলো থেকে ছুটি নিয়ে ফুরসাদ বের করে সময় বের করে আমি আপনি আমার সন্তান এবং স্ত্রীকে হাসপাতালে চিকিৎসার জন্য স্পেশাল ডাক্তার দেখানোর জন্য চিকিৎসা করার জন্য সময় বের করতে পেরেছি এবং পারি কিন্তু মা বাবার অসুস্থতার সময় আসলে তিনটে সন্তান একটা মাকে রক্ষা করতে পারে না অথচ একটা মা তিনটে সন্তান একই সাথে যদি অসুস্থ হয় একটা মা মা নামক মেশিন তিন সন্তানকে সমানভাবে সার্ভিস দিয়ে দেয় এর নাম হলো মা নামক মেশিন কথা ঠিক না এই মা যাদের বেঁচে আছে বাবা যাদের বেঁচে আছে ওই মাকে খেদমত করার মাধ্যমে সুসন্তান তৈরি হন কুসন্তান হওয়ার চেষ্টা করবেন না কারণ এ কথা আমি আপনার লসের জন্য বলিনি আপনাকে দেখে দেখে আপনার স্ত্রী শিখবে আপনার সন্তান শিখবে ফলশ্রুতিতে আগামী সময় আপনি যখন বৃদ্ধ বৃদ্ধা হবেন তখন লাভ আপনাকেই ফেরত দেবেন কে 安拉。Allah তাই আসি আমরা সকলেই নিজে নিজে ভালো মানুষ হয়ে যায় খারাপ মানুষ কে আছে না নাই এত যাচাই করার টাইম আমাদের নাই আমরা খুঁজি আমি ভালো মানুষ কি না আমি ভালো হলে সমাজ ভালো হবে সমাজ ভালো হলে গ্রাম ভালো হবে গ্রাম ভালো হলে পঞ্চায়েত ভালো হবে পঞ্চায়েত ভালো হলে ব্লক থেকে বিধানসভা থেকে শুরু করে দেশ পর্যন্ত ভালো হয়ে যাবে ইনশা আল্লাহ আল্লাহ তুমি আমাদের সকলকে শির্ক মুক্ত যাপন করার বেদাত মুক্ত জীবনযাপন করার মনাফেক মুক্ত জীবন যাপন করার অহংকার মুক্ত যাপন করার দূষণযুক্ত যত রকম অন্যায় কাজ আছে যত রকম চরিত্রহীন কাজ আছে কর্মকাণ্ড আছে সেগুলো থেকে বিরত হয়ে আমরা সকলেই আল্লাহর পথে যেন ফিরে আসতে পারি বলি আমিন আল্লাহ তুমি আমাদের সকলকে তৌফিক দাও আমিন ওয়াখির দাওয়ানা আনিলহামদুলিল্লাহি রবিল আলমিন সুবাহানক আল্লাহ বিহামদিক আশাদু আল্লাহ ইল্লা আন্তা আস্তা ও ফিরুকা ও লাইক

তার জন্য তার পরিবারের পক্ষ থেকে এবং তার পক্ষ থেকে তিনি দোয়া চেয়েছেন এবং আপনাদের কাছে থেকে যে সমস্ত আব্বা এবং মায়েরা কবরস্থ হয়েছে আমরা বহু সন্তান আছি এখানে যারা কর্মব্যস্ততার কারণে নিজেদের চাকরিজীবীর কারণে মাবার মা বাবার কবরটুকু নিজে নিজে জিয়ারত করার মতো সময় আমরা দিতে পারি নাই এই তাহাজতকালীন সময়ে গভীর রজনীতে আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আল্লাপাকব্বুল আলমিন তিনি হয়তো এই দোয়াটাকে কবুল করে নিয়ে আশা করা যায় আমার মা বাবার কবরটাকে জান্নাতের জায়গা বানিয়ে দেবেন ইনশা আল্লাহ তাদের রুহের মা ফেরাতের জন্য এবং এই গ্রামের যত মানুষ এই এলাকার যত মানুষ অসুস্থ আছে তাদের জন্য যারা দুশ্চিন্তা যুক্ত আছে তাদেরকে টেনশন মুক্ত করার জন্য যারা বালা মুসিবতের ভিতরে নিমজ্জিত আছে তাদেরকে মুসিবত মুক্ত করার জন্য আমরা সকলেই একত্রিত হয়ে আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ